আজকের রেসিপি Bhapa pitha, একদম খাটুনি ছাড়া আর খুব সহজে কিভাবে বাড়ির সকল সদস্যদের জন্য বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Dream Land Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এরপর রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর একটা মেজারিং কাপ মেপে আমি 1.5 কাপ মতো চালের গুঁড়ো এখানে নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, তবে খুব বেশি লবণ দিচ্ছি না, এখানে হাফ টিস্পুনেরও কম লবণ আমি ব্যবহার করছি। এরপর কিন্তু হালকা উষ্ণ গরম জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। গরম জলের বদলে আপনারা কিন্তু গরম দুধেরও ব্যবহার করতে পারেন। ব্যাটারটা খুব ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো রকমের লাম্পস না থাকে। ঠিক এই রকম ঘনত্ব রাখতে হবে, একদম পাতলা কিন্তু রাখা যাবে না। ব্যাটারটা গোলা হয়ে গেলে এখানে দিয়ে দেবো বেকিং পাউডার। হাফ টিস্পুনেরও কম বেকিং পাউডার আমি এখানে ব্যবহার করছি। বেকিং পাউডারটা দিয়েও ভালো করে কিন্তু গুলে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে বেকিং পাউডারের। এরপর নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে নারকেল কোড়া দিয়ে দিলাম বেশ কিছুটা, আর কিন্তু দিয়ে দিলাম এখানে খেজুরের গুড়। আমি এখানে লিকুইড খেজুরের গুড়টা ব্যবহার করেছি। এবার অল্প সামান্য জল দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু পুরটা তৈরি করে নিতে হবে। যখন দেখবেন এরকম হালকা একটা চিটচিটে ভাব চলে এসছে আর সমস্ত জলটা টেনে নিয়েছে, তখনই কিন্তু বুঝতে হবে পুরটা রেডি। আর পুরটা তৈরি করার সময় অবশ্যই 2 থেকে 4টে এলাচ এর মধ্যে দিয়ে দিলে পুরটার সেন্টটা কিন্তু খুবই ভালো আসে। এবার কিন্তু হাত দিয়ে একটু দেখে নিচ্ছি পুরটা একদমই পারফেক্ট হয়ে গেছে। এবার কিন্তু এখানে একটা বাটি নিয়ে নেব, আর এই বাটির মধ্যে আমি একটা বাটার পেপার দিয়ে নিয়েছিলাম, তবে বাটার পেপার না দিলেও চলবে। এবার কিন্তু অল্প সামান্য ব্যাটার দিয়ে দেবো, মানে অর্ধেকটা ব্যাটার কিন্তু এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। অন্যদিকে গ্যাসে বসিয়ে দিলাম জল, আর বাটিটা কিন্তু একটু ট্যাপ করে দিচ্ছি যাতে ব্যাটারটা খুব সমানভাবে বসে যায়। জলটা ফুটে উঠলেই বাটিটা বসিয়ে আমি ঢেকে 2 থেকে 3 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবো।
2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খোলার পর এখানে কিন্তু আমি নারকেলের পুরটা দিয়ে দেব। সমস্ত নারকেলের পুরটা কিন্তু চারিদিকে ঘুরিয়ে দিতে হবে, যাতে পিঠেটা খাওয়ার সময় কিন্তু সমস্তটা মুখে পড়ে। এরপর একটা চামচের সাহায্যে ভালো করে কিন্তু বসিয়ে দিলাম। এবার এর ওপরে বেঁচে থাকা যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা কিন্তু আমি ঢেলে দিচ্ছি। অর্ধেক ব্যাটার আগে দিয়েছিলাম আর অর্ধেকটা ব্যাটার পরে দিয়ে দিলাম। ব্যাটারটা দেয়া হয়ে গেলেও ভালো করে আবার চামচ দিয়ে সমান করে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। 10 থেকে 15 মিনিটের পরেই কিন্তু পিঠেটা একদম রেডি হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আমাদের Bhapa pitha কিন্তু একদম রেডি। আর দেখতে কিন্তু বন্ধুরা খুবই ভালো হয় আর খেতেও খুবই দারুণ। এরপর পিঠেটা আমি একটা প্লেটের মধ্যে বার করে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু পিঠেটা বেরিয়ে এলো। বাটার পেপারটা আমি তুলে দেবো, তবে বাটার পেপার কিন্তু না ব্যবহার করলেও কোনো রকম অসুবিধা হবে না। এরপর কিন্তু একটা ছুরির সাহায্যে পিঠেটাকে টুকরো করে কেটে নেওয়া যাবে। পরিবারে যে কজন সদস্য আপনারা কিন্তু সকলের জন্য আপনাদের পছন্দ মতো টুকরো করে কেটে নিতে পারেন। পিঠেটা কিন্তু খেতে খুবই নরম আর সফট হয় আর কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায়। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। আর আমি কিন্তু নিত্য নতুনই রেসিপি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি, আপনারা কিন্তু আমার পাশে ও সাথে থাকবেন। আর আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটাই মোটিভেট করে। আজকের মতো তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।